কাল যে মালটা ওর কাছে রেখেছি, মালটা কিন্তু লিকেজ করে দিচ্ছে। ওর কাছ থেকে মালটা যে কোনো প্রকারে নিয়ে নিতে হবে, ঠিক আছে? ওকে দলেই রাখা যাবে না।
না।
যে কোনো প্রকারে বুঝিয়ে বাজিয়ে দরকার হয় পিটিয়েও মালটা ওর কাছ থেকে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বস, ঠিক বলছো তুমি। ও আসুক, ওর কাছ থেকে মালটা নিয়ে নেবো। চুপ চুপ চুপ, মালটা আসছে, চুপ।
আরে বস, কি আলোচনা করো?
আরে কালুয়া, এদিকে আয়, তোর সঙ্গে কথা আছে।
হ্যাঁ, কি যে বস?
এই পিছন দিকে যা। কালকে যে তোর কাছে মালটা রাখছি, এক্ষুনি সমান ভাগে ভাগ হবে।
কেন বস, এরকম তো কোনো কথা থাইল নি। মালটা যখন চুরি করতে যাই তখন আইডিয়াটা আমি দিতিলি, কি কথা হইতো যে মালের 50% ভাগ হচ্ছে আমার।
কাজ করবো সকল মিলে, আর তুই একলা ভাগ লুবু 50%।
না না, হবে নি, যা হবে সমান ভাগ হবে। তোরা ঠিক বলেছিস, সমান ভাগই হবে।
এত তাড়াতাড়ি পাল্টি খেললো বস। তখন কি কইছিল তুমি যে তুই আইডিয়াটা দিলু, তুই 50% তুই আগে লবু, আর 50% আমার সব লোক ভাগ করে নেবো। তুমি তো কইছিল বস।
আরে একটা কথার কথা বলতে হয়, এখন তোর পার্সেন্টটা না ক্যান্সেল করে দেবো।
আমাকে ভাগ দেবো নি, আমাকে ক্যান্সেল করে দেবো? মালটাও আমার কাছে আছে, মালটা কি করে তোমার ভাগ পাও সেটা আমি দেখিনি।
কি হয়েছে? এই দাঁড়িয়ে কি দেখুন, সবাইকে ধর।
ওরে কালু, তুই পালা মাছ বুঝে দি।
ধর শালাকে ধরে নিয়ে আয়। শালা ধর শালাকে ধর।
মালটা কাই আছে আমি কিন্তু জানি, কিন্তু কাউকে কইব নি।
তোকে সে কি গেল রে? এ সে কানে কানে তোকে কি গেল কওনি কেন? তুই মরে কেন?
জিনিসটা কাই আছে জানি, কিন্তু আমি কইব নি।
কি হয়েছে শালা, তুই আমানকে কইব নি?
ওই তোর এটি কি করলু? তাকে ধরুনি, দেখে ধরছু কেন?
বস, মাল খাই আছে একে কয়া যাচ্ছে, এ কিন্তু আমাকে কয়নি।
কি মাল শালাকে?
ওই মাল খাই আছে ক।
সত্যি করে আমি কাই জানিনি, মাল গেছে আমি জানিনি।
কি হয়েছে তোর কানে কানে কয়া যাচ্ছে, তুই কোনো জানো নি?
ওই মালটা কাই আছে সত্যি করে ক।
হায়, আরে মানে ছাড়, ওই তো মালটা, ধর ধর শালাকে ধর। হায়, মালটা খাই গেল, ওই গেল, ওই তো মালটা।
বোকাচোদা, আমাকে চিনি তো, শালাকে গাঁড়ে লাথি মারবো।
ওই সে তোর কানে কানে আবার কি গেল? এই আবার কিন্তু তুই কেন করে? বেশি সময় দেওয়া যাবে নি। বস, একে কি কানে কানে কয়া যাচ্ছে? এই শেষবারের মতন কইটি কি কইছে ক?
বোকাচোদা, আমাকে চিনি তো, গাঁড়ে লাথি মারবো।
কি শালা গাছ লাথি মারবো। শালা।
আহা, আমি পারি না আর পারি না।
अभी मजा आएगा ना भिड़ो।